আসসালামু আলাইকুম। আমি আজকে একটা শশা খেতে আসছি আল-মদিনা এগ্রোর, আমাদের Provat-1, প্রভাত এক শশা। এটা আমাদের গ্রীষ্মকালীন শশা, গরমের শেষের দিক থেকে শীতের মাঝামাঝি সময়ে এর প্রচুর ফলন হয়। কালারটা অসাধারণ, প্রত্যেক গিটে গিটে ফল এবং জালি প্রচুর পরিমাণে ধরছে। সর্বোচ্চ কথা হচ্ছে মানে অসাধারণ একটা জাত। আর এর কারণেই প্রথম বছর আমাদের আজ এবছর বিক্রি করলো নুরনবী ভাই, এই যে আমাদের ডিলার ভাইয়ের আজকে হাটের দিন, হাট ফেলে রেখে উনি আমার সাথে চলে আসছে। কারণ চাষি বারবার বলতেছে যে একটু আপনাদের স্যারদের নিয়ে আসান, একটু দেখুক যে আমরা কত সুন্দর ফলন করতে পারছি। কিন্তু এখানে মানে নতুন জাত হওয়ার কারণে আমাদের চাষি, কি নাম ভাইয়ের?
শহীদুল।
হ্যাঁ, শহীদুল ভাই মানে আমাদের কথার উপর বিশ্বাস করে এক প্যাকেট নিয়ে এসে লাগিয়েছে এবং এক প্যাকেট গাছের বয়স আজকে 60 দিন, 60 দিনের কাছাকাছি, চারবার উঠিয়েছে ফলন, 4 মনের বেশি আর কি। এখনও ইনশাল্লাহ আমরা আশা করতেছি আরও 5-6 বার উনি ফলন উঠাতে পারবেন। এবং এরপরে আমার শহীদুল ভাই আমাদের কথা দিয়েছে, আমাদের সাথে কথা হয়েছে। আমরা আজকে নুরনবী ভাইয়ের কাছে রুচি টু শশা বীজ প্রদান করলাম। রুচি টু আমাদের অতি শীতকালে এই শশাটা প্রচুর আকারে হবে। যদি জাংলিতে দেওয়া হয় তাহলেও হবে, আর যদি এমনিতে মাটির উপরে দেওয়া হয়, এমনি বিছিয়ে দেওয়া হয়, খড় বিছিয়ে বা এমনিতেই উঁচু জমিতে, তাহলেও প্রচুর আকারে ফলন হবে। আমরা আশা করছি আমাদের জাতগুলোন, আল-মদিনা এগ্রোর শশার জাতগুলোন প্রচুর পরিমাণে কৃষকদের তাদের লাভজনক ফসলে পরিণত হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।